নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ২৮ জুলাই ২০২৪-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স। আজও চন্দ্র কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র দিনের শুরুটা কেতু নক্ষত্র দিয়ে যাত্রা করছে, অর্থাৎ কেতু নক্ষত্র অশ্বিনীতেই চন্দ্র থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চন্দ্র কিন্তু দুপুর এবং যে সকালের যে সন্ধিক্ষণ সেই সময় কিন্তু চন্দ্র আস্তে আস্তে ভরণী নক্ষত্রের প্রভাবাধীন হবে। তো কোনো মিনিট ধরে আপনারা দেখেন যে পঞ্জিকায় যে এই নক্ষত্র থেকে এই নক্ষত্রের প্রভাব সঙ্গে এই মিনিটেই বদল হয়, কিন্তু তার একটু আগে পরে থেকে কিন্তু তার রেশ কিন্তু শুরু হয়ে যায়। ফলত দুপুর বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভরণী নক্ষত্রের প্রভাবাধীন অর্থাৎ শুক্রের প্রভাবাধীন হবে দিনটা। এবং যেখানে কেতু কিন্তু আমাদের ত্যাগের কারক গ্রহতে, কেতু হচ্ছে বিচ্ছেদের কারক গ্রহ, আর শুক্র কিন্তু তার বিপরীত ধর্মী, অর্থাৎ শুক্র হচ্ছে সংযোগ, যোগাযোগ, সম্পর্ক, আমাদের সুখ, মানসিক চাহিদা, এগুলো কিন্তু একটা বিপরীতধর্মী ফল কিন্তু আপনারা সকাল এবং তার পরবর্তী সময় দুপুর থেকে পেতে পারেন। অর্থাৎ আমরা যদি দেখি যে দিনের রেশটা শুরু হচ্ছে আজকে সকালটা যেরকম চলছে যে ছন্দে, দুপুরের পর থেকে কিন্তু ছোটোখাটো বিষয়ে কিন্তু সূক্ষ্ম পরিবর্তন, মানসিক স্থিতির পরিবর্তন, আপনার সম্পর্ক, চাহিদা ইত্যাদি পরিবর্তনগুলো দুপুরের পর থেকে ফিল করবেন। কিছু কিছু কাজ সকালের দিকে করা ভালো, আবার কিছু কাজ কিন্তু দুপুরের দিকে করা ভালো। যেমন আধ্যাত্মিক সাধনা, জ্ঞান চর্চা, এগুলো কিন্তু সকালের দিকে বেশি ভালো হবে। আপনার ভোগ সুখের চাহিদা, জিনিসপত্র কেনাকাটি, কারোর সঙ্গে কোনো যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কোনো মানুষের সঙ্গে, প্রিয় মানুষটির সঙ্গে দেখা ইত্যাদি, এগুলো করার ক্ষেত্রে কিন্তু দুপুর, বৈকাল, বিশেষত সন্ধ্যা এই সময়টা কিন্তু বেশি ভালো যেতে পারে। কেতুর নক্ষত্র অবশ্যই কিছু কাজে কিছু আপনাকে বিমর্ষতা দিতে পারে। শুক্রের নক্ষত্র আবার উল্টো দিকে আপনাকে চাহিদা, আপনার ইচ্ছা, এগুলো কিন্তু প্রবলভাবে বাড়াতে পারে, কিন্তু সেখানেও বিমর্ষতা থাকে অনেক সময়। তার কারণ হচ্ছে আমাদের সব চাহিদাই তো সমানভাবে পূরণ হয় না একই সময়, তো সেখান থেকে কিছু বিমর্ষতা থাকে, অতিরিক্ততা কিছু বিষয় শুক্রের নক্ষত্রে থাকতে পারে। শুক্রের নক্ষত্রে ভোগ, সুখ, আপনার বিলাসিতা, একটু গা ছাড়া ভাব, কোনো কাজে একটু আরামপ্রিয় নেচার, এগুলো আমরা বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাবো। প্রথমেই বলবো আজকের দিনটা জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো এবং কেতু শুক্রের দু নক্ষত্রে আমি মনে করি পড়াশোনার জায়গাটা পজিটিভ। তবে শুক্রের নক্ষত্রে যাদের ফাঁকিবাজি টেন্ডেন্সি আছে সেগুলো কিন্তু কোনো কোনো অংশে বাড়তে পারে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তবে শুক্রের নক্ষত্রে জেনারেল কিছু কাজের মধ্যে অবশ্যই আজকের দিনটায় আপনারা চাকরি ব্যবসা যাই করেন না কেন সেখানে কিন্তু পজিটিভ ভাইব্রেশন বেশি ভালো পাবেন। এখানে যৌথ কাজগুলো যাদের সমস্যা ছিল তারা কিন্তু দুপুর, বৈকাল, সন্ধ্যা এই সময় কিন্তু ভালো ফল পাবেন। শুক্রের নক্ষত্র আপনাকে সোশ্যাল অ্যাটাচমেন্ট বাড়াবে, কারোর সঙ্গে কোনো সংগঠন বা কোনো মঞ্চে ভাষণ দেওয়া, কোনো ক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়ায় যদি কর্মরত হন সেক্ষেত্রে ভালো ফল আওতাধীন এই ধরনের বিষয়গুলোতে দেবে। এগুলো কিন্তু শুক্রের নক্ষত্র আপনাকে কিন্তু সামগ্রিকভাবে প্রদান করবে। জেনারেলি আজকের দিনটা ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। সকালের দিকে কোনো ঝঞ্ঝটের মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না, এটা কিন্তু এড়িয়ে চলবেন। শুক্রের নক্ষত্রে এটা মাথায় রাখতে হবে, মহিলাদের অসম্মান করা, মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তির মধ্যে জড়িয়ে পড়া, এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে মিসফরচুন ডেকে আনবেন। আপনি যদি নিজেও মহিলা হন, অন্য মহিলার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটালে সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে মিসফরচুন ডেকে আনবে, অর্থাৎ দুর্ভাগ্য ডেকে আনবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভরণী নক্ষত্র এবং কেতু নক্ষত্রের সকালের দিকটা মেনলি মেডিকেল কাজকর্ম ইত্যাদি ক্ষেত্রে অবশ্যই সকালের দিকটা বেশি প্রেফারেবল। যে কোনো জায়গায় যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত আছেন সেটা সকালের দিকে প্রেফারেবল। তবে ভরণী নক্ষত্রের একটা বিশেষ গুণ আছে, অর্থাৎ দুপুর থেকে যে শুক্রের নক্ষত্র, কারণ ভরণী নক্ষত্রের সিম্বলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ওম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম, অর্থাৎ প্রজননতন্ত্রকে দেখানো হয়েছে। প্রজননের মাধ্যমে যেমন নতুন সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তেমনই কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের চিন্তাধারা, তাদের থিঙ্কিং প্যাটার্ন, এটা কিন্তু নতুনত্বের ছোঁয়া দেয়। আপনি যদি ভালো লেখক হন, ভালো কবি হন, গীতিকার, সুরকার হন, একজন রিসার্চার হন, একজন অনুসন্ধানকারী হন, একজন সোশ্যাল মোটিভেটর হন, আজকে কিন্তু আপনি কিছু নতুনের ছোঁয়া, অর্থাৎ যেটা হয়তো আগে কখনো দেখা যায়নি বা আগে যেটা করা হয়নি, সেরকম নতুনত্বের কিছু ছোঁয়া আজকের দিনে কিন্তু নিজের কাজকর্মের মধ্যে দেখাতে পারবেন। এটা অবশ্যই একটা পজিটিভ ভাইব্রেশনের দিক। যে কোনো কাজেই যেখানে ক্রিয়েটিভিটি আছে, যেখানে আপনার কিছু করে দেখাবার সুযোগ আছে, 10টা 5টা অফিসের কাজ করছেন, খাতা লিখছেন, সেরকম নয়, যে কোনো কাজে আপনি কিছু করে দেখাতে পারবেন, নিজের প্রতিভাকে দেখাতে পারবেন। তো সেইগুলোতে দেখবেন আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন শুক্রের নক্ষত্রে নিশ্চিতভাবে থাকবে। তবে শুক্রের নক্ষত্রের মধ্যে আকর্ষণ বল থাকে। আপনি যদি ভালো ব্যবসায়ী হন, অপরকে অ্যাট্রাক্ট করতে পারবেন, কোনো কাস্টমারকে কোনো জিনিসপত্র সেল করতে পারবেন। কিন্তু এটা আবার আপনার সঙ্গে বুমেরাংও হতে পারে, কেউ আপনার মাথা মুড়িয়ে কিছু করে দিল, কিছু নিম্নমানের প্রোডাক্ট সেল করে দিল, এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব বেশি কমন হতে পারে আজকে সারাদিনে। অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে শুক্রের নক্ষত্র বিশেষ মাহাত্ম্য রাখে। সেটা আমি বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনি এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়, আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত দীর্ঘ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। প্রাইভেসিটা আমরা কিন্তু বিশেষভাবে গুরুত্ব দিই এবং আপনারা জানেন যে বহু জ্ঞানীগুণী মানুষেরা আমাদের কাছে চক দেখান, কিন্তু তাদের কখনোই কিন্তু বিষয়গুলো আমরা রিভিল করি না। এটা অবশ্যই আমাদের একটা বিষয় থেকে আপনারা এইটা কিন্তু পেতে পারেন। আর অবশ্যই আপনারা ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, ইউটিউবের গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স তথা ইনস্টাগ্রাম প্রোফাইল অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ এই পরিষেবাগুলো নিঃশুল্ক। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু সম্পর্ক বা প্রেম। দেখুন, কেতুর নক্ষত্র ডিট্যাচমেন্ট দেয়। প্রেমের ক্ষেত্রে যদি গত দিনটা ভালো যায় সেটা আজকে সকালে ভালো নিশ্চয়ই পাবেন, কিন্তু গতদিন যদি কোনো কারণে খারাপ বা মধ্যম প্রকৃতির থাকে, দুপুর থেকে আজকের দিনটা অনেকটা রোম্যান্টিক সিচুয়েশান থাকবে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসার যে বিষয়গুলো, সেগুলো কিন্তু অবশ্যই আপনার মনোমতো করে কিছুটা হবে। নতুন প্রেমের যোগাযোগ থেকে আরম্ভ করে চলতি প্রেমের মধ্যে ভালো ফল, এগুলো কিন্তু থাকবে। কিন্তু শুক্রের নক্ষত্র ভরণীর মধ্যে কিছু বিষয়, কোনো ইললিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি প্রবণতা থাকে, এই ধরনের বিষয়গুলো থাকলে অবশ্যই কিন্তু কিছুটা এই ধরনের বিষয় থাকতে পারে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে খুবই ভালো। আর সম্পর্কের ক্ষেত্রে প্রেমের বলবো, আজকের দিনে কাউকে কোনো প্রস্তাব দিতে হলে প্রেমের ক্ষেত্রে সেটা বৈকাল সন্ধ্যা এরম সময় দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, দাম্পত্য জীবনে ভালো ফল পাবেন। তবে কোনো আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ বা মতান্তর সকালের দিকে কিছুটা হওয়ার সম্ভাবনা আছে, মানে মেনলি কেতুর নক্ষত্রে। আদারওয়াইজ দাম্পত্য সুখ মোটের ওপর ভালো যাবে। রোগভোগের ক্ষেত্রে আমাদের বলতে হবে স্কিন অ্যালার্জি, পোস্ট অপারেটিভ পিরিয়ডে অপারেশনের পরবর্তী সময় যারা আছেন তাদের ক্ষেত্রে হেলথ কনসাস থাকতে হবে। কাটাছেঁড়া ইত্যাদি সমস্যা যাদের আছে খেয়াল রাখতে হবে। শুক্রের নক্ষত্রে পেটের গোলমাল, হজমের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা থেকে আরম্ভ করে লিভার কিডনি রিলেটেড সমস্যার কিছুটা প্রকোপ আজকের দিনে বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। অর্থনৈতিক দিক থেকে কেতুর নক্ষত্র অনেকটা রিজার্ভ, অনেকটা একটু বেঁধে খরচ হবে। শুক্রের নক্ষত্রে কিন্তু মন খুলে খরচ হতে পারে, এটা খেয়াল রাখবেন। শুক্রের নক্ষত্রে খরচ বৃদ্ধি এবং আপনার ইচ্ছা শখ পূরণ, আপনাকে যদি কোনো নেশাদ্রব্য সেবন করেন সেগুলোর জন্য অর্থ ব্যয়, ফাটকার জন্য অর্থ ব্যয়, কিছু বিষয়ে জুয়া গ্যাম্বলিং এগুলো যারা করেন সেগুলোতে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা অত্যধিক থাকছে। শুক্রের নক্ষত্রে এই বিষয়টা লাগাম দিতে হবে, নচেত কিন্তু আয়ভাব তো স্থিতিশীল থাকবে, খরচের জায়গাটা কিন্তু মাত্রা অতিরিক্ত হবে। ভোগব্যয় মোট কথা শুক্রের নক্ষত্রে বাড়ছে। আয়ভাব সেরকমভাবে সমস্যা নেই, তবে আয়ের ক্ষেত্রে যদি গতদিন কিছু বাধা থাকে আজকে কিন্তু দুপুর বৈকাল সন্ধ্যা, সকালটা বাদ দিয়ে দুপুর বৈকাল সন্ধ্যা এরম সময় ট্রাই করতে পারেন। এবার আমাদের আলোচনা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। দেখুন, নাক্ষত্রিক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে শুক্রের নক্ষত্র ভরণী দুপুর থেকে, তার আগে অবশ্যই কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনী। তো জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশির, আপনার যদি অশ্বিনী হয় কিংবা মঘা হয় বা মূলা হয়, তাহলে অবশ্যই কিন্তু দুপুর অবধি সময়কালটা আপনার ইমোশনাল থাকবে। কিন্তু শুধু যদি রাশির নক্ষত্র মঘা, মূলা বা অশ্বিনী হয়, তাহলে অবশ্যই টোটাল দিনটাই কিন্তু আপনার ভালো যাবে। সকালটা অবধি ইমোশান থাকবে, কিন্তু টোটাল দিনটা ভালো যাবে। তেমনই যদি আপনার ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ় তিনি শুক্রের নক্ষত্রে জন্ম হয়, সকালের দিকটা পার করে দুপুর থেকে ইমোশান বাড়বে। কিন্তু রাশির নক্ষত্র যদি ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ় হয়, সকাল থেকে কিন্তু ভালো যাবে, পুরো দিনটাই কিন্তু ভালো যেতে পারে। দিন এবং রাত পুরোটাই ভালো যেতে পারে। সূর্যের তিন নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়ের ক্ষেত্রে। মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা যদি আপনার জন্ম নক্ষত্র হয়, বিশেষত রাশির নক্ষত্র, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আজকে দুপুর থেকে কিছু বাধাবিঘ্নতা, কিছু সমস্যা, কিছু প্রবলেম ফেস করতে পারেন। তেমনই যদি চন্দ্রের নক্ষত্রে জন্ম হয় রোহিণী, হস্তা, শ্রবণা, আপনি কিন্তু সকালের দিকটা বাধা পেলে দুপুর থেকে এক্সেলেন্ট কাটবে, ভালো কাটবে এবং পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অবশ্যই কিন্তু দুপুরের পর থেকে কিছু সমস্যা থাকতে পারে। অশ্বিনী, মঘা, মূলা এই তিন, মাফ করবেন, অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এই তিন বুধের নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী সকালের দিকে কিন্তু দুর্দান্ত ভালো ফল পাবেন। অবশ্যই সকালের দিকটা খারাপ যেতে পারে শনি নক্ষত্র, পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, এটা বাদ দিয়ে আমি ওভারঅল বলবো যাদের গত দিনটা খারাপ গেছে তাদের ক্ষেত্রে দুপুর, বৈকাল এবং সন্ধ্যা এইরকম পরবর্তী সময় কোনো কাজ করা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবার যে বিষয়টা আলোচনা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব, সেই বারবেলার প্রভাবটা কিন্তু আমরা এবার এখানে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা যদি আমরা একটু এখানে মনোযোগ দিয়ে দেখি, সেই বারবেলার যে প্রভাবটা, সেটা যে সময়সূচিটা আমরা যেটা দেখতে পাচ্ছি, সেই হ্যাঁ, আজকের বারবেলা একটু গ্যাপ হয়ে গেল। আজকের বারবেলার সময় হচ্ছে সকাল 10টা 5 থেকে 1টা 21-এর মধ্যে বারবেলা থাকছে, দুপুর 1টা 21-এর মধ্যে। এই সময়টা আপনি যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে 7 এবং 6। 7-এর মধ্যে রহস্যের গন্ধ, কিছু গোপনীয়তা থাকবে। 6-এর মধ্যে মন খুলে বাঁচা, নতুন কিছু ইচ্ছা এবং অবশ্যই প্রেমের কিছু কথা থাকতে পারে। বাড়ির নাম্বার থেকে মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে অবশ্যই কিন্তু এই নাম্বারের আধিক্যগুলো থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে ধূসর এবং অফ হোয়াইট। মেষলগ্ন অবশ্যই কিন্তু হলুদ, লাল এবং সবুজ ব্যবহার করতে পারেন, ধূসর ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, তবে মেষ সাদাটাও ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ ব্যবহার করতে পারেন, সবুজ ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সাদা ব্যবহার করতে পারেন, অবশ্যই কিন্তু নীল ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট সবুজ ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ধূসর ছাড়াও তারা কিন্তু সাদা, হলুদ, লাল ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে সবুজ ব্যবহার করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন সাদা এবং হলুদ লাল ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ এবং নীল। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু সাদা, এখানে কিন্তু ধূসর এবং মাফ করবেন, ধূসর ব্যবহার করবেন না, সাদা ব্যবহার করবেন, সবুজ ব্যবহার করবেন এবং অফ হোয়াইট ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ধূসর ব্যবহার করতে পারেন, আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই কিন্তু এখানে হলুদ, লাল এবং অফ হোয়াইট এবং হালকা সবুজ বা হালকা আকাশিও ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনারা আকাশি ধূসর অবশ্যই ব্যবহার করতে পারেন, সাদা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই কিন্তু সবুজ ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট সঙ্গে কিন্তু হলুদ এবং লাল এবং অবশ্যই আকাশি রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, সাদা এবং অবশ্যই সবুজ রং ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, অবশ্যই সাদা, হলুদ, লাল। আর অবশ্যই রঙগুলি আজকে লগ্ন সাপেক্ষের প্রযোজ্য হলেও আপনি রাশিভিত্তিক এটা দেখতে পারেন। যদি লগ্ন জানেন লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি লগ্ন রাশি আলোচনা। এখানে যদি লগ্ন জানেন লগ্নটা ফলো করবেন, রাশি জানলে শুধু রাশিটাই দেখবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করার পাশাপাশি আমাদের ফোন নম্বরে প্রয়োজন থাকলে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
মেষ লগ্ন মেষ রাশিতেই চন্দ্র, সকালে কেতু এবং তারপরে শুক্রের নক্ষত্রে। শুক্র বর্তমানে এখন অবধি চতুর্থে। আবেগপূর্ণতা থাকবে, গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, আপনার পার্সোনাল কাজগুলো বেশি আগ্রহ আজকে পোষণ করতে পারেন এই ধরনের কাজে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের দিকটা ঠিকঠাক বলতে পারি, তবে একটু আবেগপূর্ণতা থাকবে লগ্নে চন্দ্র থাকার জন্য। কর্মজীবনের স্থিতিশীলতা থাকবে, কিছু ব্যক্তিদের ক্ষেত্রে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি বাড়বে, তবে কর্মক্ষেত্রে কিছুটা আরামপ্রিয় ভাব বা কমফোর্টেবল এরিয়া এটা কিন্তু থাকতে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, সেরে ফেলতে পারেন বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা, প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে বা এই ধরনের বিষয়গুলো থেকে বিবাহের জায়গাটা, এগোনোর জায়গাটা খুব প্রবল। সেভিং ফান্ডিং করতে পারেন, তবে মন খুলে কিছু খরচ হতে পারে, এটা খেয়াল রাখবেন। চন্দ্র লগ্নে থাকার জন্য সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন, ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে খেয়াল রাখবেন। সামাজিক জীবন ভালো যাবে, বিদ্যায় উন্নতি, যোগাযোগ আছে, স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সোশ্যাল কমিউনিকেশন খুব ভালো যাওয়ার সম্ভাবনা আসবে। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজ কারবার, গাড়ি, কোনো বাড়ি নির্মাণ ইত্যাদি কাজকর্ম যারা যুক্ত আছেন জেনারেলি ভালো ফল পাবেন। পরিবারের সদস্যদের মতকে সর্বাধিক প্রাধান্য দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে।
সকালের দিকটা কিছুটা জেদপূর্ণ এবং অ্যাংজাইটি রিলেটেড বিষয়গুলো কিছুটা ইস্যু থাকতে পারে, কিছু হেলথ ইস্যু চলে সেটা সকালের দিকে থাকতে পারে। দুপুরের পর থেকে শুক্রের নক্ষত্রের প্রভাব বাড়ার জন্য সেগুলো কিন্তু কমতে থাকবে। অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বাদশে, তৃতীয়স্থ শুক্রের কানেকশন। দুপুরের পর থেকে একটু আলিস্যি, ঘুমকাতুরে ভাব, একটু লেজিনেস এগুলো কিন্তু কাজ করবে। জেনারেল কমিউনিকেশান ভালো হবে, কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ ইত্যাদি প্রয়োজনে আজকের দিনটাকে নিশ্চিতভাবেই কাজে লাগাতে পারেন। কমিউনিকেশান ছাড়াও এখানে কিন্তু যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোর ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যেতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম, প্রীতি ইত্যাদি বিষয়গুলো স্বাভাবিক থেকে ভালো ফল পেলেও সকালের দিকটা গতদিনের কিছুটা রেস্ট কন্টিনিউ করবে। দুপুরের পর থেকে এই জাতীয় বিষয়ে ভালো ফল পাবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল থাকছে। সরকারি কাজের ক্ষেত্রে উন্নতি, অগ্রগতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং এখানে টার্গেট ভিত্তিক কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এই ধরনের কাজগুলো কিন্তু ডেফিনেটলি আজকের দিনে সেরে ফেলতে পারেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। আর মেডিকেল রিলেটেড কাজগুলো কিছু করতে পারেন। সকালের দিকে একটু পেটের গোলমাল, হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ব্যবসায়ী যোগাযোগগুলো স্বাভাবিক থাকবে, তবে চাকরি ব্যবসা যাই করেন না কেন তৃতীয় এবং দ্বাদশের কানেকশান আজকের দিনটা কিছু কিছু ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ হতে পারে, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে অলসতার ওপর আপনাকে কিন্তু জয় পেলে তবেই এই কাজে কিন্তু হাসিল হতে পারে। আর এখানে এটুকু বলবো যে অনলাইনে কাজকর্ম যারা করছেন, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আছেন তারা জেনারেলি ভালো ফল পাবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। একটু খরচ প্রবণ দিন থাকবে, বিদেশি টাকা ইনভেস্ট করতে পারেন। সকালের দিকটা ফাটকার ক্ষেত্রে খুব স্ট্রং নয়। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং সম্পর্কের অন্যান্য দিকগুলো গতদিনের তুলনায় আজকের দিনে দুপুরের পর থেকে ভালো যাবে, প্রেম ইত্যাদি যাই বলেন না কেন। অবশ্যই আপনারা আগস্টের রাশিফল দেখে নেবেন, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশভাবে দ্বাদশস্থ শুক্রের কানেকশন এবং শুক্র বর্তমানে দ্বিতীয়। মন খুলে কিছু খরচ হতে পারে। আয়ভাবের জায়গা ভালো, বিদেশি যোগাযোগ, বিদেশি কর্ম, বিদেশি পড়াশোনা, বিদেশি কোনো ব্যবসার যোগাযোগগুলো ভালো যেতে পারে। কর্মজীবন ভালো যাবে। ওভারটাইমের কিছু টেন্ডেন্সি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক, আবেগপূর্ণ এবং ঘনিষ্ঠতা ভরা থাকবে। নতুন প্রেমের যোগাযোগ আছে, সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। সরকারি কাজে অগ্রগতি উন্নতি থাকবে। চলমান কাজগুলো বেশ ভালো যাবে। যারা অলরেডি দেশের বাইরে, রাজ্যের বাইরে, জেলার বাইরে আছেন, কোনো কাজে অ্যাডভান্টেজ পেতে পারেন। লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রয়াস করতে পারেন। খাওয়া দাওয়ার রুটিনের বা রুচির পরিবর্তন হবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো, বক্তা যারা আছেন ভালো, কোনো সোশ্যাল মোটিভেটার এদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ বাড়বে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বাড়িতে দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো হতে পারে। তাদের দ্বারা কোনো বিষয়ে আপনি লাভবান হতে পারেন। আর এখানে জেনারেলি এখানে চন্দ্র একাদশে থাকার জন্য উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এগুলোতে আপনারা ভালো ফল পাবেন। কিছু জানা শেখার উদ্দেশ্যে ভালো। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে আজকের দিনে ইন্টারভিউ তথা ইত্যাদি জাতীয় বিষয়গুলো ফেস করতে পারেন। চমক চটক আছে এই ধরনের কাজকর্মগুলো গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। সব মিলিয়ে ট্রানজিটটা আজকের দিনে পজিটিভ। তবে দিনের শুরুর দিকে কেতুর প্রভাব থাকার জন্য সকালটা কিন্তু কিছুটা আপনার চিন্তাশীল, কিছুটা একটু টেন্স ভাব এগুলো কিন্তু সকালের দিকে বেশি থাকবে। বাড়ির সমস্যা থাকলে সেটা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। এরপরে আপনার আগস্টের রাশিফলটা পাবেন, দেখে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু দশমভাবে, কর্মমুখী দিন থাকবে। লগ্নে থাকা শুক্রের প্রভাব দুপুর থেকে শুরু হওয়ার জন্য ইচ্ছা পূরণ, শখ পূরণ, একাধিক কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন আজকের দিনে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত পাবেন। দিনের শুরুর দিকটা যোগাযোগ বেশি থাকবে। শুক্রের প্রভাব থাকার জন্য আপনার প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু জীবনে একটু আরামপ্রিয় নেচার, একটু নিজেকে গুরুত্ব দেওয়া, কাজকর্ম থেকে একটু ফাঁকি দেওয়া, পড়াশোনা থেকে একটু দূরে সরে আসা, এই ধরনের বিষয়গুলো থাকবে। নিজের ইচ্ছা চাহিদাগুলোকে বেশি প্রাধান্য দিতে পারেন। তবে কর্মক্ষেত্রে যোগাযোগ থাকবে, কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারেন। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো যোগ আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের সঙ্গে আপনার অবশ্যই কোনো যদি জয়েন্টলি কিছু মুভ করা থাকে সেগুলো কিন্তু করতে পারেন। সিনেমা, মিডিয়া, ফিল্ম ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। চন্দ্র কর্মভাবে থাকার জন্য দুধ, জল, বস্ত্র, খাদ্য, আহার্য সামগ্রী, মেডিকেল পেশা ইত্যাদিতে ভালো ফল পাবেন। ঘরে বাইরের একাধিক কাজগুলো আজকের দিনে কিন্তু সেরে ফেলতে পারেন। শুক্রের প্রভাব লগ্নে থাকার জন্য বিশেষত এন্টারটেনমেন্টের ফিল্ড ইত্যাদিতে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। অপরকে আকর্ষণ করার ক্ষমতা বা বল এখানে কিন্তু থাকবে। অবশ্যই কেউ আপনার প্রতি আকৃষ্ট বা ইত্যাদি হতে পারে, এগুলোতে ভালো ফল পাবেন। এবং যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, যোগাযোগ এগুলো কিন্তু মোটের ওপর ভালো হবে। তবে একটু খরচ হবে, এদিকটা খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পাওয়া বা আর্থিক কিছু কাজকর্ম করার ক্ষেত্রে দিনটা ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সিংহের কিন্তু সরাসরি অবস্থান করছে নবমভাবে এবং দ্বাদশস্থ শুক্রের কানেকশন। আরামপ্রিয় নেচার থাকবে, ঘুমের পরিমাণ বাড়তে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ সংযোগ এবং দূরে কাজের সূত্রগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সরকারি কাজের মধ্যে অগ্রগতি, বৈদেশিক কাজের মধ্যে অগ্রগতি, দূরের কাজে কিন্তু লাভ এবং যে কোনো চলমান কাজগুলো আজকের দিনে পজিটিভ থাকবে। ভাগ্য আপনার সহায় হবে, পরিস্থিতি সহায় হবে। বিশেষত ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, দূরে কিছু পড়াশোনা, দূরে কিছু ব্যবসা বাণিজ্যগুলো করতে চাইলে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। অনলাইন কাজের মধ্যে গ্রোথ পাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আপনার পার্সোনাল কাজ, টেকনিক্যাল কাজ, কেনাকাটি, শখসাদ পূরণের কাজ এগুলো কিন্তু করতেই পারেন, সেখানে সমস্যা নেই। তৃতীয়স্থ শুক্র ভাই বোন, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ কিন্তু আজকের দিনে উতরে যেতে পারেন, এগুলোতে ভালো ফল পাবেন। আর অবশ্যই আজকের দিনে আমি এটুকু বলবো, টেকনিক্যাল প্রফেশনালরা ভালো ফল পাবেন এবং যারা মিডিয়ায় আছে তারা কিন্তু ভালো ফল এখানে কিন্তু পাবেন। এখানে খরচপাতি একটু বাড়বে, আপনার ভোগব্যয় কিন্তু অত্যধিক হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোগব্যয়ের বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন, এদিক ওদিক করে খরচ হওয়ার সম্ভাবনা ভীষণ প্রবল, এটা খেয়াল রাখতে হবে। আর গাইনি সমস্যা কিছু চললে, চোখের সমস্যা কিছু হলে সেদিকটা খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ থাকবে, কাছে দূরে বেড়ানো, কোনো বন্ধু বান্ধবের সঙ্গে সংস্পর্শে আসা ভালো। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত, ঘনিষ্ঠতা এগুলো থাকবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আজকের দিনটা পজিটিভ থাকবে। এবং এখানে প্রেমের ক্ষেত্রে আমি বলবো কিছু বিষয় কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলো সূচনা হতে পারে নতুন প্রেমের যোগাযোগে, তবে আপত্তি নেই। তবে আজকের দিনটা একটু ঘোরাফেরা, দৌড়ঝাঁপ, একটু সময় অপচয় হবে, এটা কিন্তু মাথায় রেখে আজকের দিনটা এগোতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া আছে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি ইত্যাদিগুলো পাবেন। আর এখানে সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। ধর্মকর্ম ধার্মিক কাজে খুব ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অষ্টমভাবে। একাদশস্থ শুক্রের কানেকশন, একদিকে প্রাপ্তি যোগ থাকবে, ইচ্ছা শখ পূরণ এগুলো হবে, কিন্তু চন্দ্র অষ্টমে থাকার জন্য কিছু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি থাকবে, সাময়িক কিছু বাধা থাকবে, তারপরে সেই বাধার মধ্যে দিয়ে অগ্রগতি আপনাকে কিন্তু ফেস করতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা এটুকু বলবো, মন মানসিকতা ডাউন থাকলে তার একটা নেগেটিভ এফেক্ট পড়তে পারে, মানসিক স্থিতির জায়গাটা অবশ্যই কিন্তু খেয়াল রাখা দরকার। আর এখানে পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে ভালো, কর্ম বিষয়ে গুড রেজাল্ট পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও আজকের দিনটা ভালো, গবেষণার ক্ষেত্রেও ভালো, তবে ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হবে, সেটা খেয়াল রাখবেন। প্রাপ্তি যোগ কিছু থাকলে সেটা কিন্তু মাথায় রাখবেন, একটু সময় অপচয় সেখানে হবে, লোন প্রাপ্তি বা ইত্যাদি এগুলো হয়ে যাওয়ার যোগ আছে, কিন্তু কিছু বাধার মধ্যে দিয়ে আপনাকে ফেস করতে হবে। আধ্যাত্মিক ক্রিয়াকর্মে মানসিক শান্তি পাবেন এবং ধর্মকর্ম ধার্মিক চিন্তাধারার ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে জেনারেলি যোগাযোগপূর্ণ দিন থাকবে আজকের দিনটা, কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। পারিবারিক পেশাগুলো আজকের দিনে ভালো যাবে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো যাবে। যৌথ বিষয় একটু মানিয়ে চলতে হবে, মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে এই দিকটা একটু খেয়াল রাখবেন। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা যদি থাকে, সে মাইগ্রেনের সমস্যা থাকে সেগুলো একটু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক মুহূর্ত থাকবে, দাম্পত্য সুখও আজকের দিনে কিন্তু বজায় থাকবে, সেক্ষেত্রেও ভালো ফল আজকের দিনে থাকছে। আর সন্তানের পরামর্শ ইত্যাদি, সন্তানের কেরিয়ার এগুলো বিষয়ে ভাবনা চিন্তা নিশ্চিতভাবেই করা যেতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এটা মাথায় রাখবেন, সকালে লগ্নস্থ কেতুর প্রভাব থাকছে, সকালের দিকটা মন চিন্তাশীল, ভারাক্রান্ত, কিছু বিষয় গতদিনের ঘটনার রেশ ভালো মন্দ দুক্ষেত্রেই থাকবে। তার পরবর্তী সময় থেকে বিষয়টা কিন্তু অনেকটা হালকা হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্র সমসপ্তম এবং শুক্রের কানেকশন, অবশ্যই দুপুর থেকে মনের আবেগ অত্যন্ত বাড়বে। সকালের দিকটা বেশ কিছু কাজে বাধা বিঘ্নতা বা একটু স্ট্রেসফুল লাইফ কাটলেও দুপুর থেকে অনেকটা কিন্তু কমফোর্টেবল লাইফ থাকবে। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, যারা চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি যারা করছেন তারা ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলো স্বাভাবিক থেকে ভালো ফল থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো যোগ আছে। দাম্পত্য বিষয় অত্যন্ত ইমোশনাল দিন থাকবে, একটু সেন্সিটিভ বিষয়গুলো খেয়াল রাখবেন। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন এবং কোর্ট কাচারি বিষয়, ব্যবসায়িক এবং দাম্পত্য মামলা বিষয় খেয়াল রাখবেন। লাভ হবে, আর্থিক যোগাযোগ থাকবে, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন বিজনেস, সোশ্যাল কোনো কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মজীবনে পজিটিভ এবং ব্যবসার ক্ষেত্রেও দিনটা ভালো যাবে, তবে কিছু পয়েন্টে সমস্যা চলে এদিকটা খেয়াল রাখবেন। দিনের শুরুর দিকটা গতদিনের যে রেস্টটা কন্টিনিউ করবে, গতদিন যদি ভালো কাটে তো ভালো, মন্দ কাটে তো মন্দ, তার রেস্ট দিয়ে সকালটা কিন্তু শুরু হবে। অন্যান্য বিষয়ের মধ্যে লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু সকালের দিকটা খেয়াল রাখবেন, এই দিকটা খেয়াল রাখা খুব জরুরি। অন্যান্য ক্ষেত্রে আয়ভাব শুভ যাবে, খরচপাতির জায়গাটা মধ্যম প্রকৃতির থাকবে, কিন্তু এখানে কিছু চেঞ্জ, লাইফের সঙ্গে কিছু পরিবর্তন, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাওয়া, চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে ভালো এবং শুধু ঘরের কাজ মানে বাইরের কাজ না, ঘরের কাজ, গৃহের কাজ, আপনার পার্সোনাল কাজ এগুলো করার জন্য আজকের দিনটা উপযুক্ত বলে মনে হয়। কিন্তু আবেগপূর্ণতা থাকার জন্য সিদ্ধান্তগুলো একটু বিবেচনা করে নেবেন, তাড়াহুড়ো করলে কিন্তু সিদ্ধান্তে ভুল হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কার্ডে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ষষ্ঠে, নবমস্থ শুক্রের কানেকশনের আগে একাদশস্থ কেতুর কানেকশন। দিনটা কিন্তু অফিসিয়াল কাজকর্ম, আপনার কিছু প্রাপ্তি রিলেটেড কাজকর্ম, আর্থিক কোনো কাজকর্ম, ব্যাংকিং ওয়ার্কস, ইম্পর্টেন্ট কাজের জন্য দিনটা খুব ভালো। তবে এখানে ষষ্ঠস্থ চন্দ্র একটু মাঝে মাঝে মুড অফ করাতে পারে, মায়ের সঙ্গে মাঝে মাঝে মতমিল হতে পারে, দাম্পত্য বিষয়ে ইমোশনাল থাকবেন, ব্যবসায়িক লাভ যোগাযোগ থাকবে, কম্পিটিশন বা প্রতিযোগিতা থাকবে, মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করবেন, কর্মজীবন স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, ইন্টারভিউ ডেফিনেটলি ফেস করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কিছু শুভ খবরাখবর আসতে পারে, হাতের খরচ সামান্য দুপুরের পর থেকে ঊর্ধ্বগামী থাকবে, আয়ভাবের ক্ষেত্রে ভালো কিন্তু ঊর্ধ্বগামী থাকবে হাতের খরচ, এবং সোশ্যাল লাইফ সামাজিক জীবন ভালো যাবে, লাইফ পার্টনার বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন, যে কোনো ব্যাক অফিস জব ইত্যাদিতে যারা আছেন ভালো ফল পাবেন। এখানে আপনার অফিসিয়াল কাজ, মেডিকেল কাজ এগুলো নির্দ্বিধায় করতে পারেন, সেখানে সমস্যা নেই। অনলাইন ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ পাবেন এবং উন্নতি পাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। আর এখানে এটা বলবো যে বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, জন্মস্থান থেকে রাজ্যের বাইরে, জেলার বাইরে, দূরে যারা আছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু থাকবে, এক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর এখানে টেকনিক্যাল প্রফেশনালরা ভালো ফল পাবেন, সেখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু থাকবে। আর ধর্মকর্ম ধার্মিক কাজকর্মগুলো ভালো যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলের আওতাধীন আজকের দিনটা হিসেবে পেতে পারেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে এখানে মেডিকেল কাজ ইত্যাদি এগুলো কিন্তু নিশ্চিতভাবেই করতে পারেন, সেখানে সমস্যা নেই। তবে ঝগড়াঝাটি একটু বাকবিতণ্ডা দিনের শুরুর দিকে আপনাকে কিন্তু মনকে আকর্ষিত করতে পারে, এদিকটা খেয়াল রাখবেন। রেস্ট বা ঘুমের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনার আগস্টের রাশিফলটা দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেন আমরা বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র, অবশ্যই কিন্তু আপনাদের রাশির কিন্তু সরাসরি পঞ্চম ভাবে। আপনার যদি কোনো প্রতিভা থাকে, ক্রিয়েটিভিটি থাকে, তার বিকাশ নিশ্চিতভাবে করতে পারে। এখানে কিন্তু আপনার ট্যালেন্ট ইত্যাদি এগুলো বহিঃপ্রকাশও কিন্তু হতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, চন্দ্র পঞ্চম এবং শুক্রের কানেকশন, শুক্র অষ্টমী আছে, পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়বে। কোনো প্রাপ্তিযোগের ক্ষেত্রে একটু লেট করে প্রাপ্তিযোগ হতে পারে, কোনো বিষয় একটু বাধা এলো, তারপরে সেই যোগটার দিকে আপনি অগ্রসর হলেন, এটা কিন্তু হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন সামান্য হেলথ কনসিয়াস থাকা দরকার। আর এখানে প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, ঘনিষ্ঠতা বাড়তে পারে, কোনো প্রেমের ক্ষেত্রে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি ক্ষেত্রে জড়িয়ে পড়তে পারেন, এটা মাথায় রাখবেন। দিনের শুরুতে কিন্তু অবশ্যই কেতুর নক্ষত্রের প্রভাব, তারপরে শুক্র, ফলত কেতুর নক্ষত্রের প্রভাব থাকার জন্য এটা দিনের শুরুর দিকটা অবশ্যই আমি মনে করি যে কিছু বিষয়ে কিন্তু একটু মেন্টালি সামান্য কিছু স্ট্রেস থাকতে পারে। জেনারেল কর্মগুলো আজকের দিনে ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ফাটকা লাভের ক্ষেত্রে হরস্কোপে যোগ আছে, নেশাপানের প্রবৃত্তি যাদের আছে সেগুলো কিন্তু দুপুরের পর থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এই ধরনের কিছু বিষয়ে খেয়াল রাখা দরকার। অতিরিক্ত খরচের বিষয়টা সামান্য কন্ট্রোল করতে হবে। তবে কোনো ডিসপিউট, প্রবলেম, কোনো সমস্যার সমাধান সূত্র পেতে পারেন। চোখের সমস্যা, ইউরিনের সমস্যা, গাইনি সমস্যার বিষয় বা কোনো সেক্সুয়াল ডিজিজ বা যৌন রোগ ইত্যাদি কিছু থাকলে সেদিকটা অবশ্যই সচেতন থাকতে হবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। এবং
এখানে জেনারেলি উবরি কিছু লাভ বা বাড়তি খেটে বাড়তি রোজগার, ওভারটাইম এগুলোতে প্রাপ্তির জায়গাও হরস্কোপে বর্তমান থাকছে। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে প্রয়াস করতে পারেন, মেডিকেল কাজ এগুলো কিন্তু করতে পারেন। মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করবেন। চলতি রোগ ভোগ কিছু চললে, মানে জেনারেলি এই সময় সিজনাল রোগ ইত্যাদি কিছু চললে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, আপনারা অবশ্যই আগস্টের রাশিফলটা দেখে নেবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু চতুর্থভাবে। শুক্রের কানেকশন দুপুরে, তার আগে কেতুর কানেকশন। দিনের শুরুর দিকটা কিছু বিষয় চিন্তা, টেন্স ভাব এগুলো থাকতে পারে। দুপুরের পর থেকে শুক্রের প্রভাব স্বাভাবিকভাবে আপনার মনে সুখ স্বাচ্ছন্দ্য এগুলোর অনুভূতি বাড়াবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুব জোরালো যোগ আছে। দাম্পত্য বিষয়ে রোমান্টিক মুহূর্ত কিছু পাবেন। প্রেমজ বিবাহের কানেকশন খুব জোরালো থাকবে এবং গৃহ থেকে পরিচালিত কাজ কারবার, বাড়ি থেকে যে কোনো ব্যবসা, চাকরি, ওয়ার্ক ফ্রম হোম কাজ করছেন যারা, তাদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। কেতুর প্রভাব দিনের শুরুতে থাকার জন্য কিছু কাজে বাধা বা একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এই ধরনের ছোটাছুটিগুলো বেশি থাকবে। এই জাতীয় বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসার মধ্যে মহিলাদের ব্যবহার্য সামগ্রী, electronics item, software, IT related কাজ, ভ্রমণ পেশা এবং অবশ্যই কোনো পার্লার, সেলুন ইত্যাদি যারা চালাচ্ছেন, মিডিয়ায় যারা আছেন, অভিনয় জগতে যারা আছেন, ওভারঅল ভালো ফল পাবেন। মনে আবেগ অনুভূতি বেশি তাড়িত হওয়ার জন্য যে কোনো সিদ্ধান্ত একটু বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় কাজ কারবারগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা অনুভূতিপ্রবণ এবং সেন্সিটিভ থাকবে। এখানে সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে, নতুন সন্তান যোগ ভালো যাবে। সামাজিক প্রভাব প্রতিপত্তি, সামাজিক জীবনে আজকের দিনে ভালো ফল পাবেন। ঠান্ডা লাগার সমস্যা, একটু ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোটোখাটো বিষয়ে কিন্তু পরিবারের মতকে গুরুত্ব দেবেন, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, সেটাই আপনাদের জন্য সর্বাধিক প্রযোজ্য হবে। কেতু প্রভাব দিনের শুরুতে থাকার জন্য ধর্ম, কর্ম ইত্যাদিতে ভালো ফল পাবেন। পরবর্তী মানসিকতাটা চেঞ্জ হবে। অবশ্যই আগস্টের মাসিক রাশিফলটা দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের সরাসরি তৃতীয়ভাবে। যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে। শুরুর দিকটা যেহেতু অষ্টমস্ত কেতুর কানেকশন আছে, সামান্য একটু চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, যে কোনো বিষয়ে মেন্টাল একটু স্ট্রেস থাকবে। পরবর্তী ক্ষেত্রে শুক্রের কানেকশন আপনার অত্যন্ত কমিউনিকেটিভ থাকবে, কিন্তু শুক্র যেহেতু ষষ্ঠে আছে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান হচ্ছে মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা অশান্তি এড়িয়ে চলবেন। দুই হচ্ছে এখানে কিন্তু পরিবার পরিজনের সঙ্গে আগে থেকে সমস্যা চলে, সেটা একটু বাড়তে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই, কোনো উদ্যোগ সফলতা পেতে পারে, কারোর সঙ্গে যোগাযোগ সফলতা পেতে পারে, সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো যেতে পারে, কর্মজীবন ভালো যাবে, ইন্টারভিউ ফেস করতে পারেন, জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে। তবে আজকে একটু দৌড়ঝাঁপ, ছোটাছুটি, এদিক ওদিক যাত্রা হতে পারে, অতি সামান্য ঘটনা মনের ওপর একটু প্রভাব বিস্তার করতে পারে। যদি গতদিন কোনো কাজে অসুবিধা থাকে, মেনলি আজকে কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে যে কোনো কাজ করার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। আর ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ করবেন। পরিবারের কাজ ছাড়া ওখানে পারিবারিক কোনো জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেজ এগুলো কিন্তু করা যেতে পারে। মেডিকেলি কোনো ইনভলভমেন্ট যারা আছেন তারা ভালো ফল পেতে পারেন। শুক্র ষষ্ঠে থাকার জন্য এটা মাথায় রাখতে হবে, যে কোনো ডিসপিউট প্রবলেম মীমাংসা সূত্রে আজকের দিনে কিন্তু পেতে পারেন। তবে শুক্র ষষ্ঠভাবে এখানে কিন্তু চতুর্থপতি হিসেবে অবস্থান করার জন্য কোর্ট কাছারি, সিভিল মামলা বা কোনো ভেহিকেল বা গাড়ি রিলেটেড কোনো মামলা চললে এই দিকটা একটু খেয়াল রাখা আজকের দিনে কিন্তু জরুরি। যৌথ বিষয় গতদিন সমস্যা হয়ে থাকলে সেটা কিন্তু আজকের দিনে মেটার দিকে অবশ্যই থাকতে পারে। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো যেতে পারে, তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে দাম্পত্য সুখ থাকবে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সুখ থাকলেও পারিবারিক বা একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যে কিছু জায়গায় মানসিক অমিল থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা আগস্টের রাশিফলটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। মীন লগ্ন মীন রাশি, দ্বিতীয়ভাবে চন্দ্র, প্রথমে কেতু, তারপরে শুক্রের নক্ষত্রের কানেকশন। সাধারণত কথার মধ্যে যাদের আড়ষ্টতা ছিল, কথার মধ্যে যাদের গতদিন একটু আপনার কোনো বিষয়ে একটা আড়ষ্টতা ছিল, সেটা কিন্তু অনেকটা কেটে যাবে দুপুরের মধ্যভাগ থেকে। সেখানে কিন্তু আপনি কথায় জাদু পাবেন, কথায় ম্যাজিক্যাল পাওয়ার পাবেন। শুক্রের প্রভাব থাকার জন্য আজকে পঞ্চমভাবে ক্রিয়েটিভিটি, কোনো বিষয় আপনার প্রতিভা, দক্ষতা এগুলো কিন্তু বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক মুহূর্ত তো থাকবে, নতুন প্রেমে যোগাযোগের ক্ষেত্রেও ভালো, প্রেম পরিবর্তনের ক্ষেত্রেও কিছু যোগাযোগ আসতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, সন্তান যাদের আছে স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এটা খেয়াল রাখবেন। তবে সন্তান যোগ নতুন আছে, স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি বিষয়গুলো তো সন্তান বিষয় আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন ভালো যাবে। লং ডিস্টেন্স, শর্ট ডিস্টেন্স ট্রাভেলের মধ্যে এখানে কিন্তু কাছে যাওয়া, কাছে যাত্রা কোনো হতে পারে। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। ফাটকা লাভের যোগ আছে প্রেমের ক্ষেত্রে, তবে কিছু বিষয়ে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদিগুলো সূচনা হতে পারে। জেনারেলি সরকারি কাজের ক্ষেত্রে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু পাবেন। সিনেমা, মিডিয়া, ফিল্ম ইত্যাদি রিলেটেড যারা কাজ করছেন তারা ভালো ফল পাবেন। এবং অবশ্যই কর্মকেন্দ্রিক বিষয় আজকের দিনটা কিন্তু জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। যে কোনো কর্মের ক্ষেত্রে এখানে কিন্তু বিশেষত টেকনিক্যাল প্রফেশনালরা ভালো ফল পাবেন, সোশ্যাল ওয়ার্কার যারা আছেন তারা ভালো ফল পাবেন। কোর্টের কাজে কিন্তু কিছু পরিবর্তন হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে গতদিন কিছু প্রবলেম চললে তার রেশ কিন্তু সকালটা চলবে, তার পরবর্তী সময় থেকে অনেকটা স্থিতিশীলতার মধ্যে কিন্তু থাকবে। আর এখানে আমি এটা বলতে পারি যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। কিছু বিষয়ে কোনো কাজে চেঞ্জ, ট্রান্সফার, পরিবর্তন এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা হরস্কোপে থাকছে। আর আমি এটুকু বলবো, আজকের দিনে বিদ্যা, বুদ্ধি, বিকাশ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে খুবই ভালো, গবেষকরা ভালো ফল পাবেন। ভ্রমণযোগ শুভ থাকবে, ছোটোখাটো জায়গায় যাত্রা, কাছে দূরে যাত্রা এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। ডিটেলটা জানতে আপনাকে আগস্টের রাশিফলটা দেখতে হবে, সেখানে টোটাল বিষয় জানতে পারবেন। কর্ম ব্যবসার মধ্যে কর্মকেন্দ্রিক বিষয় ভালো, তবে ব্যবসার জায়গাটা সকালের দিকটা একই রকম কিছুটা থাকবে, পরবর্তী সময়টা অবশ্যই কিন্তু আপনারা চেঞ্জ কিছুটা ফিল করবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।